হ্যাঁ ইকরাম ভাই, কি করতেছেন ভাই?
এই আজকে চায়না থেকে নতুন একটা মাল আসছে, তো এটা দেখতেছি যে এটার ভিতরে কি আছে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা দেখান তাহলে আমাদেরকে কি আছে এটার ভিতরে।
তাহলে আগে কাইটা নেই, তারপরে দেখাই।
ভাই এগুলা কি আইফোন নাকি?
না ভাই, এগুলো হচ্ছে আইফোনের অরিজিনাল বডি, এটা মাত্রই আসছে। তো আমরা এখন দেখি যে কি কি মডেলের বডিগুলো আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখান।
আমাদের কাছে আছে আইফোন 12 প্রো থেকে একেবারে 16 pro max পর্যন্ত সকল ধরনের সকল কালারের ব্যাকশেল। আপনাদের যাদের ব্যাকশেল ভেঙে গেছে বা বডি ভেঙে গেছে, বডি বাঁকা হয়ে গেছে, আপনি বডি বাঁকার জন্য আপনার ফোনটি দেখতে সুন্দর লাগতেছে না, তারা চাইলে একেবারে অরিজিনাল চায়না থেকে আনা এই ব্যাকশেলগুলো আপনারা চেঞ্জ করতে পারেন। এটা হচ্ছে আপনার 14 প্রো ম্যাক্স পার্পেল কালার। এই মডেলটা মার্কেটে খুব রেয়ার, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এই কারণে আমরা সব মিলিয়ে 120 থেকে 150 পিস নতুন বডি নিয়ে আসছি, যাতে কাস্টমারকে আমরা বডিগুলো দিতে পারি। তো এই কালারগুলো মোটামুটি মার্কেটে অ্যাভেলেবেল, তারপর আমরা একেবারে অরিজিনালটা নিয়ে আসছি যাতে অথেন্টিকভাবে আপনার ফোনটা ইউজ করতে পারেন। তো এইগুলা আমরা আসলে এখন একটু কম দামে দিচ্ছি। তো যাদের আপনার এই বডিগুলো লাগবে বা বডি বাঁকা হয়েছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের কাছে মোটামুটি সব কালারই অ্যাভেলেবেল। এই যে আমাদের বক্সগুলো দেখেন, আমরা আসলে এখনো সব বক্সগুলো এখনো বের করি না। এটার ভিতরে যা আছে সবগুলোই নতুন নতুন বডি আছে। তো আমরা এখনো আসলে বডিগুলো বের করি নাই। তো আপনাদের যাদের এই বডিগুলো লাগবে, এটা সম্পূর্ণ ফিটিং করার দায়িত্ব বা সম্পূর্ণ আপনার ফোনটা নতুন করার দায়িত্ব আমাদের। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।